নমস্কার সবাইকে, welcome back to my channel Sunita Official. আমি তোমাদের সঙ্গে রয়েছি সুনিতা, আর আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে অনেক অনেক welcome. তো তোমরা তো জানোই কদিন ধরে খুব বৃষ্টি হচ্ছিলো, আর আমাদের দামোদর নদীর ডিভিসি যে প্রকল্পটা আছে ওখান দিয়ে অনেক জল ছেড়েছিল। তো সেই কারণে প্রায় আমাদের যেই মানে একটু নিচু এলাকাগুলো আছে সেগুলো প্রায় জলারণ্য হয়ে গেছে, মানে একদম মানে বসবাস করা যাচ্ছে সেরকমটা মানে করা যাচ্ছে না সেরকমটা নয়, তবে বাড়িতে জমিতে এরকম জলে ভর্তি হয়ে গেছে। আমাদের যে সাইডটাতে মানে আমাদের জমি অনেক দিকেই আছে, কিন্তু যে নিচু এলাকার যে সমস্ত জমিগুলো সেগুলো ফসলগুলো ডুবে গেছিলো। তো যাই হোক, এখন আবার জল একটু কমেছে, তো কালকে খুব বেশি ছিল আর আজকে হচ্ছে মোটামুটি রয়েছে। তো ওই জন্য আজকে আমরা চলে এসেছি জল দেখতে, আর তোমরা দেখতেই পাচ্ছ জলের অবস্থা। এটা হচ্ছে দামোদর নদ। তো দেখো আর প্রচুর লোকজন এসেছিলো জল দেখতে, দেখতেই পাচ্ছ তোমরা। আরও আছে ওই দিকটাতেও আছে অনেকেই। তো ওই দিকটা যখন গেছিলাম তখন আমি লাইভ ভিডিও করছিলাম বলে ওই দিকটা তোলা হয়নি। ওই যে যেই সাইডটা উঁচু দেখতে পাচ্ছ না, ওই সাইডটা তো যাওয়া যায়, বাট এদিক দিয়ে না, আর অন্য সাইড দিয়ে যাওয়া যায়। তো আমরা তখন গেছিলাম। আর এই দেখো আমি একটু আবার জলের মধ্যে নেমেছিলাম, দেখছিলাম যে মানে জলটা মানে কীরকম ঠান্ডা নাকি মানে নর্মালি যেরকম আছে। তো দেখলাম না সেরকম বন্যা বলে যে ঠান্ডা জল আসবে সেটা নয়, মানে নর্মালি যেরকম থাকে সেরকমই, বাট জলটা এমনি টাইম এতটা ঘোলা থাকে না, আর একটু ব্লু ব্লু ধরনের হয়। কিন্তু এখন প্রচণ্ড ঘোলা, যেহেতু মানে বুঝতেই পারছো যেহেতু বন্যা বন্যা হলে এরকমই হয়, কারণ মাঠ ঘাট বাড়ি এই সমস্ত জায়গার জলগুলো চলে আসে। আর তারপর আমরা বানাচ্ছিলাম রিলস দুজনে মিলে, যেহেতু মানে কোথাও গেলে তো রিলস বানাবো, এটা কমন, মানে আগে কমন ছিল যে ছবি তুলবো, কিন্তু এখন কমন হচ্ছে যে রিলস বানাবো। তো সেই কারণে করে নিচ্ছি রিলস। আর মোটামুটি আমাদের চেনা জানা অনেকেই গেছিলো মানে জল দেখতে। আর আমরা যখন যাচ্ছি তখন দেখলাম অনেকে আবার জল দেখে বাড়ি যাচ্ছে, মানে আমাদের এলাকার লোক তো গেছেই, প্লাস আশেপাশে যত এলাকা আছে সবাই মানে অনেকেই গেছে, মানে সবাই বলবো না বাট অনেকেই গেছে। আর আমি লাইভ ভিডিও করেছি এরপর, কারণ লাইভ ভিডিও করেছি এই কারণে সবাই তো আর জল দেখতে আসতে পারে না, বাট যারা পারে না তাদের জন্য একটু লাইভ ভিডিওটা করে দিলাম, তারা লাইভ দেখতে পারবে। ভিডিও তো এমনি করাই আছে, আর লাইভ ভিডিও করে নিয়েছি। আর এই দেখো এই নৌকাটা কি সুন্দর ছিল, মানে জায়গাটা অনেক কি সুন্দর লাগছে নৌকাগুলোর জন্য, তাই না? গ্রামের পরিবেশ কিন্তু সব থেকে সুন্দর, মানে শহরে হ্যাঁ সব রকম সুযোগ সুবিধা পাওয়া যায়, কিন্তু গ্রামের মতো সৌন্দর্য শহরে কখনোই ওরা হবে না, মানে করতে পারবে না। হ্যাঁ আর্টিফিশিয়ালভাবে হয়তো করতে পারে, কিন্তু গ্রামে হচ্ছে ন্যাচারালি, মানে এটা কোনো কৃত্রিমভাবে তৈরি না, এটা ন্যাচারালি হয়ে যায়। তো ওই জন্য আমার গ্রাম খুব পছন্দ, মানে শহরেও থেকেছি আমি, কিন্তু গ্রাম আমার প্রিয়। আর তারপর দেখো এখানে হচ্ছে ফুচকা, আইসক্রিম, ঝালমুড়ি এগুলো সব বসেছিল। তো আমরা তো জানোই মেয়েরা একটু ফুচকা প্রেমিক, আর বিশেষ করে আমি, আমার ফুচকা সব থেকে প্রিয় খাবারের মধ্যে। তো সেই জন্য ফুচকা খেয়ে নিলাম। ফুচকাটা ভালোই ছিল, কিন্তু কী বলতো একটু নরম ছিল। তো যাই হোক ভালোই লেগেছে, খারাপ বলবো না মোটামুটি। তো আর পূজা একবার বলছিল যে ফুচকাটা নাকি ঝাল কম হয়েছে, তো ওই জন্য ভাই আবার মানে ঝালটা বেশি করে করে মানে করে দিল। আর ফুচকার দোকান যেই ভাইয়ের, সেই ভাইটা হচ্ছে মানে আমাদেরই মানে কি বলতো মানে পাশেই, মানে বাড়ি খুব একটা দূরে নয়। তো সেই জন্য ওর সাথে মানে পূজাদের বাড়ির তো একদম পাশে, মানে আমার যে বান্ধবী পূজা, ওর বাড়ির একদম পাশেই ওর বাড়ি, তো সেই জন্য চেনা জানাই। তো ওই জন্য আমাদের বাড়ি এক্সট্রা করে একটু বেশি ফুচকাই দিয়েছে, মানে একটা করে বেশি দিয়েছে, খুব বেশি না দেয় বলে। যাই হোক ঠিক আছে, খুব বেশি খাওয়া ভালো না, যেটুকু খেয়েছি সেটুকুই ঠিক আছে। আর কি বলতো, আমাদের এখানে না মানে দুর্গাপুরে যেরকম, বর্ধমানে যেরকম ফুচকার একটা টেস্ট আছে আলাদা, এখানেও হয়, কিন্তু খুব মানে সেই টেস্ট আমি পাইনি। আমি তো দুর্গাপুর বর্ধমান এসব জায়গাতে থেকেছি, তো আমি টেস্ট মানে বুঝতে পারি যে কোন জায়গাটার কীরকম টেস্ট। তো যখন এখানে খাই তখন এখানকার টেস্টটা আলাদা লাগে, মানে ওই দিককার টেস্ট মানে দুর্গাপুর বর্ধমানের টেস্ট আলাদা লাগে। কিন্তু সত্যি কথা বলতে কী বলতো, দুর্গাপুর বর্ধমান টাউনশিপে যে ফুচকাগুলো করে না, ওর টেস্ট কিন্তু দারুণ হয়, এটা মানতে হবে। হ্যাঁ, সব জায়গায় সব জিনিস ভালো হয় না। আমাদের গ্রামের পরিবেশ যেরকম সুন্দর, মানে নেচার মানে প্রকৃতিটা যেরকম সুন্দর, শহরেরটা সেরকম সুন্দর নয়। কিন্তু কী বলতো, যদি সুযোগ সুবিধা, খাবার, জামাকাপড় এই সমস্ত জিনিসের অনেক কম দাম, প্লাস হচ্ছে গিয়ে মানে মানে কাছাকাছি সব পাওয়া যায়, মানে কোনো জিনিসের অসুবিধা নেই। তবে কী বলতো, এই সবজি মানে এইসব জিনিসের দাম বেশি, কিন্তু জামাকাপড়ের দাম কম, ইমিটেশনের দাম কম, কিন্তু সবজি তারপরে কী বলে যেগুলো আমাদের গ্রামে অ্যাভেলেবেল সেগুলো টাউনে মানে শর্ট, এটাই হয় আর কি। আর আমি তো দু জায়গাতেই থেকেছি না, ওই জন্য মানে দু জায়গার মর্মটাই বুঝি। যেহেতু আমি ক্লাস 12 পর্যন্ত বাড়িতেই থেকেছি, মানে বাড়িতে মানে আমাদের গ্রামেই, আর বাড়িতে মামা বাড়িতে দু জায়গাতেই। আর তারপরে থেকেছি হচ্ছে বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, বিষ্ণুপুর, মানে মোটামুটি টাউনের মধ্যেই থেকেছি। তো সেই জন্য দু জায়গারই এক্সপিরিয়েন্স আমার আছে, তো যে কারণে আমি বুঝতে পারি কোন জিনিসটা কোন জায়গার ভালো হবে, বা মানে এই জিনিসটার দাম এখানে বেশি, ওই জিনিসটার দাম ওখানে কম। তো সে কারণেই মোটামুটি আমার মানে কোথাও গেলে অসুবিধা হয় না, আমি নিজেই মোটামুটি সবটা জানি। যাই হোক, এরপর আমরা ফুচকা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। তো এরপর যাচ্ছি হচ্ছে বাড়ি। আর বাড়ি যেতে যেতে 6:30 বেজে গেছিলো। তো দেখেছো প্রায় সন্ধে হয়ে গেছে, প্রায় নয় সন্ধে হয়েই গেছে। তো আর রাস্তাটা দেখো, মানে এদিকে রাস্তাটা কীরকম ভয়ানক, মানে সত্যি কথা এখানে তো এখন লোকজন যাচ্ছে তাই, বাট কী বলতো একটা টাইমে মানে যখন মানে অনেক আগে আর কি, কত হবে ধরো 20-25 বছর আগে যখন আমার মা মামারা ছোটো ছিল, তখন নাকি এখানে প্রচণ্ড মানে ডাকাতি মানে মানুষ খুন টুন হতো, কিন্তু এখন আর ওইসব হয় না। আর তখনকার পরিবেশটা আলাদা ছিল, মানে এই সময় এই যে এই রাস্তাটা দেখতে পাচ্ছ, এখান দিয়ে জঙ্গলে পুরো ভরপুর ছিল, বাট এখন দেখো সব পরিষ্কার হয়ে গেছে। তো সেই কারণে এখন ভয়ের কোনো ব্যাপার নেই, এখন প্রচুর লোক যাতায়াত করে। আর একটু সামনে গেলে একটা মন্দির পড়বে, চলো তোমরা দেখতে পাবে। মানে এই দেখো, এই যে ওই সামনে যেই বড় বড় গাছগুলো দেখতে পাচ্ছ না, তো ওখানে মন্দিরটা আছে। তো এখানে আমরা আগে আসতাম পুজো দিতে, এই যে এখানে মন্দিরটা আছে আর কি। যাই হোক, তো এখন আর আসা হয় না, কিন্তু আমি ভাবছি যে রিসেন্ট মানে কিছুদিনের মধ্যেই আসবো। তো দেখা যাক কবে আসা হয়, তো এলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর কিছুটা গেলেই আমাদের মানে মামাবাড়ির এলাকা, মানে বলতে গেলে মামাবাড়ির এলাকাতে ঢুকেই গেছি। আর আমার শ্বশুরবাড়ি থেকে আমার মামাবাড়ি মানে পাশাপাশি পাড়া, মানে আমি ছোটোবেলায় যে মামাবাড়িতে থাকতাম সেখান দিয়ে আমার শ্বশুরবাড়ি কত হবে, হার্ডলি মানে 2 কিলোমিটার। আর আমার বাবার বাড়ি 5 কিলোমিটার, মানে খুব বেশি দূরত্ব নয়, মানে দুটো গ্রাম পরে বাবার বাড়ি আর পাশের পাড়াতে মামার বাড়ি। ওই জন্য মানে কোনো সমস্যা নেই, এমনি মোটামুটি সব কিছুই চিনি, মানে কাছাকাছির মধ্যে সব। প্লাস এই দেখো আমার বান্ধবী আছে, তো কোথাও ঘুরতে যেতে হলে ওর সাথেই যাই। চলো ফাইনালি তারপর আমরা বাড়িতে চলে এলাম, পূজাকে ওর বাড়িতে নামিয়ে দিলাম। তো গাইস তোমরা জানিও ভিডিওটা কীরকম লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলে যারা নতুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো, ভালো থাকো, thank you.